আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শুরু করব দশ নম্বর অঙ্ক, x cube minus x minus twenty four. ধরি function of x equal to x cube minus x minus twenty four. এখন আমি এক্সের পরিবর্তে যদি লিখি থ্রি, তাহলে আমি এখানে এক্সের পরিবর্তে লিখলাম থ্রি, তার উপরে হোল কিউব মাইনাস এক্সের মান হলো থ্রি মাইনাস টোয়েন্টি ফোর। এখন থ্রির উপরে কিউব মানে থ্রি তিনবার গুণ, তাহলে থ্রিকে তিনবার যদি গুণ করা হয় আমার হয় twenty seven minus three minus twenty four. এখন টোয়েন্টি সেভেন পেলাম আমি প্লাসের, আর এখানে টোয়েন্টি ফোর মাইনাসের, এখানে থ্রি মাইনাসের। টোয়েন্টি ফোরের সাথে যদি আমি থ্রি যোগ করি তাহলে আমার আসবে মাইনাস টোয়েন্টি সেভেন। তো প্লাস টোয়েন্টি সেভেন থেকে মাইনাস টোয়েন্টি সেভেন যদি আমি বিয়োগ করি তাহলে আমার ফল আসে শূন্য। তাহলে এক্সের মান যখন আমি থ্রি ধরেছি তখন এর রেজাল্ট আসে শূন্য। যেহেতু এক্স ইকুয়াল টু থ্রি বসালে function of x equal to শূন্য হয়, সুতরাং এক্স মাইনাস থ্রি ধরেছি আমি প্লাসের থ্রি, লেবো মাইনাসের থ্রি, ফাংশন অফ এক্সের একটি উৎপাদক। অতএব মূল অঙ্ক আমার x cube minus x minus twenty four. তো আমি এখানে এক্স মাইনাস থ্রি কমন পেয়ে গেছি একটা রেজাল্ট, তো এক্স মাইনাস থ্রি আমার এখানে থাকবে। এখন এক্স কিউব মিলানোর জন্য এই এক্সের সাথে আমি এক্স স্কোয়ার গুণ করব, তাহলে এক্স স্কোয়ারের সাথে গুণ করলে আমি এক্স কিউব পেয়ে যাই, মাইনাস থ্রির সাথে যদি আমি এক্স স্কোয়ার গুণ দিই তাহলে থ্রি এক্স স্কোয়ার হয়। এখানে আমার কোনো এক্স স্কোয়ার নেই, তাই আমি আবার প্লাস থ্রি এক্স স্কোয়ার দিয়ে ব্যালেন্স করলাম। থ্রি এক্স স্কোয়ার থেকে প্লাস থ্রি এক্স স্কোয়ার যদি আমি বাদ দিই তাহলে আমার এখানে কোনো এক্স স্কোয়ার থাকে না, রাশিটা ঠিক থাকে। এখন এখানে প্লাস হবে, যেহেতু এখানে প্লাস, এই এক্স মাইনাস থ্রি এখানে এক্স মাইনাস থ্রি থাকবে, তো এখানে এক্স স্কোয়ার মেলানোর জন্য আমি এক্স দেবো, আর থ্রি তো আমার মেলানোর জন্য থ্রি দিতেই হবে। এটার সাথে এটাকে গুণ করলে আমার থ্রি এক্স স্কোয়ার হয়, প্লাস এ মাইনাস এ মাইনাস থ্রির সাথে থ্রি গুণ করলে হয় আমার নাইন এক্স এখানে থাকবে। এখানে আমার মাইনাসের একটা এক্স আমার হয়ে গেছে মাইনাসের নয়টা এক্স, আটটা এক্স বেশি হয়ে গেছে, তাই আমি লিখলাম প্লাসের এইট এক্স। এখন যদি নাইন এক্স থেকে প্লাসের এইট এক্স বাদ দেওয়া হয় তাহলে মাইনাসের আমার এক্স থাকে, প্লাস এই প্লাসের জন্য থাকবে এক্স মাইনাস থ্রি আবার এখানে লিখবো। এখন এই এইট এক্স মিলের জন্য আমি এইট দেবো, তো এইট দিলে গুণ করলে আমার এইট এক্সই হয়, এখানে আছে প্লাস এখানে আছে মাইনাস, প্লাসে মাইনাসে হয় আমার মাইনাস, এইটের সাথে থ্রি গুণ করলে হয় টোয়েন্টি ফোর, আমার এখানে লাস্টে ছিল টোয়েন্টি ফোর। এখন x minus three x minus three x minus three মিলে গেছে, এটা থাকবে একটার ভিতরে এক্স মাইনাস থ্রি আর বাকি থাকে x square plus three x plus eight, এটা আমার একটার ভিতরে, এইটাই আমার অ্যান্সার। এগারো নম্বর অঙ্ক, x cube plus six x square plus eleven x plus six. ধরি function of x equal to পুরো রাশিটা ধরলাম, এখানে আমি এক্সের পরিবর্তে মান বসাইলাম মাইনাস ওয়ান, তাহলে এখানে এক্সের পরিবর্তে হবে মাইনাস ওয়ান, তারপরে হোল কিউব প্লাস এখান থাকবে সিক্স, এক্সের পরিবর্তে মাইনাস ওয়ান, তার উপরে হোল স্কোয়ার প্লাস এখান থাকবে ইলেভেন, এক্সের পরিবর্তে minus one plus six. Minus চিহ্নের উপরে বিজোড় সংখ্যা হলে চিহ্ন হয় মাইনাস, আর ওয়ানকে তিনবার গুণ করলে আমার ওয়ানই আসে, তা আমি এখানে লিখেছি মাইনাস ওয়ান। এখানে মাইনাসে মাইনাসে হয় প্লাস, যেহেতু মাইনাস ওয়ানের উপরে স্কোয়ার মাইনাস দুইবার গুণ, সেই প্লাস ওয়ানের সাথে যদি আমি সিক্স গুণ করি তাহলে আমার সিক্স আসে। এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, মাইনাসে প্লাসে হবে আমার মাইনাস, ইলেভেনের সাথে ওয়ান গুণ করলে হয় ইলেভেন প্লাস সিক্স। এখন দেখলাম এখানে আমার সিক্স প্লাসের, এখানে সিক্স প্লাসের, তাহলে সিক্সের সাথে সিক্স যোগ করলে হয় টুয়েলভ, আর এখানে ইলেভেন মাইনাসের, এখানে ওয়ান মাইনাসের, তাহলে মাইনাস টুয়েলভ। এখন প্লাস টুয়েলভ থেকে যদি আমি মাইনাস টুয়েলভ বাদ দিই তাহলে আসে আমার শূন্য। যেহেতু x equal to minus one বসালে ফাংশন অফ এক্স সমান শূন্য হয়, সুতরাং এক্স প্লাস ওয়ান সবসময় তার বিপরীত লিখবো আমরা, x plus one function of x এর একটি উৎপাদক। এখানে মূল অঙ্কটা লিখব x cube plus six x square plus eleven x plus six, এটা ছিল আমার মূল অঙ্ক। তো এখন আমি এক্স প্লাস ওয়ান তো উৎপাদক মান পেয়ে গেছি, তাই এক্স প্লাস ওয়ান থাকবে। এখানে এক্স কিউব মিলানোর জন্য আমি দেবো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার সাথে এক্স গুণ করলে হয় আমার এক্স কিউব, এক্স স্কোয়ার সাথে ওয়ান গুণ করলে হয় আমার এক্স স্কোয়ার। এখানে আমার স্যার সিক্স এক্স স্কোয়ার, আমি প্লাসের পেয়েছি এক্স স্কোয়ার, তাহলে পাঁচটা আমার কম আছে, আমি ব্যালেন্স করলাম প্লাস ফাইভ এক্স স্কোয়ার। এখানে আছে প্লাস, তাই চিহ্ন দিলাম আবার প্লাস, এই এক্স প্লাস ওয়ান এখান থাকবে এক্স প্লাস ওয়ান। এখন ফাইভ এক্স যদি আমি দেই তাহলে এই ফাইভ এক্স স্কোয়ার হয় এই এক্সের সাথে গুণ দিলে, প্লাস ফাইভ এক্স যদি ওয়ানের সাথে গুণ দেই তাহলে আমার আসে ফাইভ এক্স। আমার এখানে আছে ইলেভেন এক্স, আমি পেয়েছি ফাইভ এক্স, তাহলে আমার আরও সিক্স এক্স দরকার, তাই প্লাস সিক্স এক্স দিয়েছি। এই প্লাস থাকবে এখানে প্লাস এক্স প্লাস ওয়ান আবার কমন থাকবে, এখানে সিক্স এক্স মিলানোর জন্য এখানে সিক্স দিয়েছি, তা সিক্সের সাথে এক্স গুণ করলে হয় সিক্স এক্স, সিক্সের সাথে ওয়ান গুণ করলে হয় সিক্স। এখন x plus one, x plus one, x plus one একটা একটা কমন থাকবে একটার ভিতরে এক্স প্লাস ওয়ান, আর বাকি থাকে x square plus five x plus six, সেটা থাকবে আমার আরেকটার ভিতরে। এখানে আছে x square plus five x plus six, আমি দেখবো এটাকে আবার মিডল টার্ম হয় কি না। তাহলে এখানে আমার যেহেতু আছে সিক্স, সিক্সকে আমরা ভেঙে লিখতে পারি থ্রি ইন্টু টু, এখানে আমি লিখতে পারি x square plus three x, এখানে থ্রি আমি প্লাসে যদি দিই, এখানে যদি আমি টু প্লাসের দিই তাহলে three x plus two x যোগ করলে আমার এখানে ফাইভ এক্স হয়, তো থ্রি এক্স প্লাস টু এক্সে দিয়েছি প্লাস সিক্স।
এখানে এক্স প্লাস ওয়ান থাকবে, এই দুইটার ভিতরে এখন আমি কমন নেব। এখানে এক্স দুইটি, এখানে আছে আমার একটা এক্স, তো একটা এক্স কমন যায়। এখান থেকে এক্স এক্স লিখেছি, প্লাস এখানে এক্স নিয়ে গেছি, থাকে আমার থ্রি, প্লাস এখানে আছে আমার এক্স, এখানে এক্স নেই, তাই আমার এক্স কমন যাবে না। এখানে আছে টু, আমি যদি টু কমন নেই তাহলে এক্স থেকে যাবে, টু দিয়ে যদি আমি সিক্সকে ভাগ করি তাহলে আমার থ্রি আসবে। এখানে x plus three x plus three মিলে গেছে, এটা একটার ভিতরে থাকবে, আর এক্স প্লাস টু যেটা বাইরে আছে সেটা একটার ভিতরে থাকবে। তো এক্স প্লাস ওয়ান, এখানে x plus two, x plus three, এটাই আমার অ্যান্সার। বারো নম্বর অঙ্ক, two x to the power four minus three x cube minus three x minus two. ধরি function of x equal to পুরো রাশিটা আমি ধরলাম। এখন এক্সের পরিবর্তে আমি মান বসাবো, তো এক্সের পরিবর্তে আমি টু বসিয়েছি, এখানে তাহলে টু থাকবে, এক্সের পরিবর্তে টু, তার উপর whole to the power four minus three থাকবে, এক্সের পরিবর্তে লিখবো আমি টু, তার উপরে হোল কিউব মাইনাস থ্রি থাকবে, এক্সের পরিবর্তে লিখবো আমি ইন্টু টু মাইনাস টু থাকবে। তো এখন আমি টুর উপরে ফোর গুণ করলে টু চারবার গুণ হবে, তাহলে চারবার টু গুণ করলে ষোলো, ষোলোর সাথে আমি যদি টু গুণ করি তাহলে আমার বত্রিশ আসে, আমি লিখলাম বত্রিশ মাইনাস টুকে তিনবার গুণ করলে হয় আমার আট, আটের সাথে তিন গুণ করলে হয় আমার চব্বিশ, মাইনাস এখান থেকে তিন দুগুণে ছয়, এখান থেকে আমার মাইনাস টু। আমি এখন দেখলাম এখানে আছে বত্রিশ প্লাসের, এখানে মাইনাস চব্বিশ, এখানে মাইনাস সিক্স, এখানে মাইনাস টু। এখন আমি এগুলো যদি যোগ করি তাহলে আমার মাইনাস বত্রিশ আসে। তো মাইনাস বত্রিশ এবং প্লাস বত্রিশ থেকে যদি কাটাকাটি হয় তাহলে আমার ফল আসে শূন্য। যেহেতু এক্স ইকুয়াল টু টু ধরলে function of x equal to শূন্য হয়, সুতরাং এটার বিপরীত লিখব x minus two function of x এর একটি উৎপাদক। এখন two x to the four minus three x cube minus three x minus two পুরো রাশিটা লিখলাম। আমার আছে এক্স মাইনাস টু একটা উৎপাদক, তো আমি লিখলাম এক্স মাইনাস টু। এখন এখানে two x to the power four মেলানোর জন্য আমি দিয়েছি টু এক্স কিউব, তাহলে এটার সাথে গুণ দিলে আমার হয় two x to the power four minus, এখান থেকে মাইনাস টু এর সাথে টু গুণ দিলে আমার ফোর আসে, এক্স কিউব এখানে কোনো বর্ণ নেই তাহলে আমার এক্স কিউব থেকে যাবে। এখানে এক্স কিউব আছে চারটা, এখানে মাইনাসের এক্স কিউব আছে আমার তিনটে, একটা বেশি হয়ে গেছে তাই আমি দিলাম প্লাস এক্স কিউব, এখানে চিহ্ন প্লাস তাই দিলাম plus, x minus two common আমার থাকবে। এখানে এক্স কিউব মিলানোর জন্য আমি এক্স স্কোয়ার দিলাম, তাহলে এক্স স্কোয়ার সাথে এক্স গুণ করলে আমার এক্স কিউবই হয়, মাইনাস এ প্লাস হয় মাইনাস, টু এর সাথে এক্স স্কোয়ার গুণ দিলে হয় টু এক্স স্কোয়ার। এখানে আমার কোনো এক্স স্কোয়ার নেই, তাই আমি প্লাস টু এক্স স্কোয়ার দিয়ে ব্যালেন্স করলাম।
এখানে আছে প্লাস, তাই আমি দিলাম প্লাস। এখানে এক্স মাইনাস টু থাকবে, এক্স টু এক্স স্কোয়ার মেলানোর জন্য দিলাম টু এক্স, গুণ করলে আমার এটাই হয় two x square minus two এর সাথে টু গুণ দিলে হয় ফোর এক্স থাকবে। এখানে দেখলাম এখন থ্রি এক্স মাইনাসের আমার হয়ে গেছে ফোর এক্স মাইনাসের, একটা এক্স বেশি হয়ে গেছে, তাই আমি প্লাস এক্স দিলাম। এখানে প্লাস থাকবে, এই প্লাসের জন্য এক্স মাইনাস টু এখানে কমন থাকবে এক্স মাইনাস টু। এখানে এক্স মেলানোর জন্য এক্স সরাসরি আসে, তাই আমি শুধুমাত্র ওয়ান কমন নিলাম। ওয়ানের সাথে এক্স গুণ দিলে ওয়ানই হয়, ওয়ানের সাথে টু গুণ দিলে হয় টু। এখন এক্স মাইনাস টু যা ভিতরে ছিল একটার ভিতরে হয়েছে, বাকি বাইরে যা ছিল two x cube plus x square plus two x plus one, এটা আর একটার ভিতরে হয়েছে। এখানে এক্স মাইনাস টু থেকে যাবে, এখানে আছে এক্স তিনটা, এখানে আছে এক্স দুইটা, তাহলে আমার এখান থেকে এক্স স্কোয়ার কমন যায়, তাহলে এখান থাকে টু এক্স, যেহেতু আমার টু নেই নেই কমন, তাই টু থাকবে, আর এক্স তিনটা থেকে দুইটা নিয়ে গেছি, একটা থাকবে, প্লাস এখানে ছিল এক্স দুইটা, দুইটাই নিয়ে গেছি, তাহলে এখান কিছুই থাকে না, মানে ওয়ান, প্লাস প্লাস থাকবে, এখানে কিছুই মেলেনি, কিছু না মেলে সেখানে আমার হয় ওয়ান, তাহলে টু এক্স প্লাস ওয়ান থাকলো। এখানে two x plus one, two x plus one মিলে গেছে, তা থাকবে একটার ভিতরে, আর এক্স স্কোয়ার প্লাস ওয়ান সেটা থাকবে একটার ভিতরে। তাই আমি তাই লিখেছি x minus two, two x plus one, x square plus one, এটাই অ্যান্সার।